এবং আমার এলাকাতে ঘুরে বেড়াচ্ছি আর কি, বোঝার চেষ্টা করছি যে আসলে এলাকার মানুষের চাওয়া পাওয়া, প্রত্যাশা, আকাঙ্ক্ষা সেগুলো আসলে কি। আমরা তো রাজধানীতে প্রচুর টকশো করি, কথাবার্তা বলি এবং আমাদের অনেক সমালোচনা হয় যে আমরা এসি রুমে বসে আসলে পলিটিক্স করি এবং আমরা গ্রামে গঞ্জে যাই না, ছুটে বেড়াই না, এবং এই সমালোচনাগুলো যৌক্তিক। তো সেই কারণে আমি বোঝার চেষ্টা করছি যে আসলে গ্রামে গঞ্জে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে মিশে, এবং এত প্রান্তিক এলাকা আছে আমার এলাকাতে, ধরেন বাবুগঞ্জে, এটা আমার নিজের আসলে ধারণা ছিল না। আপনারা হয়তো কেদারপুর নামে একটা ইউনিয়নের কথা জানেন, যে এটা হচ্ছে একটা দ্বীপের মতো আর কি, চারপাশে নদী, সন্ধ্যা এবং সুগন্ধা, এবং এটার চারপাশ থেকে ভাঙছে এবং জিও ব্যাগ ফেলানো হয়েছে আপনার রাষ্ট্রের অনেক সরকারি প্রতিষ্ঠান। আমি এক জায়গাতে গেলাম, আপনার একটা মসজিদ সিম্পলি নদীতে চলে গেছে, তার যে মেম্বারের জায়গাটা যেখানে ইমাম সাহেব দাঁড়াতেন ওই জায়গার একটা ভগ্নাংশ সেখানে আছে। তো এলাকাবাসী অনেক কান্নাকাটি করে আমাকে বললো এবং আমি ওখানে বসেই কথা বললাম ওনাদের সাথে আর কি, ওনাদের কি আবেগ। ওখানে একটা মাদ্রাসা ছিল, ওখানে এতিমখানা ছিল, ওখানে ইসলামী ফাউন্ডেশনের আপনার যে শিক্ষা কার্যক্রম ছিল, এই সকল কার্যক্রম ওখান থেকে পরিচালিত হইত। এরপরে দেখলাম সরকারি স্কুল, কলেজ প্রতিষ্ঠানগুলো আগামী এক দুই মাসের ভিতরে ভেঙে যাবে যে গতিতে ভাঙছে। এবং এত প্রত্যন্ত অঞ্চল দেখলাম অলমোস্ট পুরো ইউনিয়নে একটা পাকা রাস্তা দেখলাম না। সবাই বললেন যে এখানে কোনো পাকা রাস্তা নাই, কিন্তু এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন এপার ওপার যাওয়া আসা করছেন, মানুষের কষ্টের কথা দেখলাম। আমি নিজে আপনার <clears throat> মুলাদির একেবারে শেষ প্রান্তে আর কি, আপনার চর কালেখা বলে, সেখানে আপনার মির্ধারহাট একটা এলাকা আছে, সেখান থেকে আপনার সন্ধ্যা নদীর ওই পারে হচ্ছে জয়ন্তী নদী, জয়ন্তী নদীর ওই পারে আবুপুর একটা এলাকা। তো আমি ট্রলারে করে আপনার এ পাশে এবং ওই পাশে চরের ভিতরে সব পাশে আমি ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, এবং প্রায় এক লক্ষের উপরে মানুষ এখানে কাইন্ড অফ এ পানিবন্দী জীবনযাপন করছেন। নদী, নদীর পরে আবার চর, আবার চরের পরে আবার নদী, আবার হচ্ছে একটা এলাকা। এবং তারা আসলে কোনো কাজেই বরিশালের সাথে তার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে সম্পর্ক হচ্ছে গোসাইহাটের সাথে, আপনার ওই শরীয়তপুরের ওই যে থানাটা আছে, একটা দুইটা ইউনিয়ন আছে, তাদের সাথে যোগাযোগ হচ্ছে মাদারীপুরের সাথে। বা বরিশালে তাদের হচ্ছে যদি মামলা মোকদ্দমার কাজ থাকে, সরকারি কাজ, তাকে বরিশালে আসতে হয়। এবং বরিশালে আসাটা হচ্ছে তার জন্য একটা মানে সারাদিনের পণ্ডশ্রমের মতো আর কি। ট্রলারের ভাড়া থেকে শুরু করে সব জায়গায় দেখলাম আপনার যে কি পরিমাণ মানুষের ভোগান্তি আছে, সেটা বোঝার চেষ্টা করেছি। বিভিন্ন ইউনিয়নে গিয়ে যেটা দেখলাম যে অলমোস্ট ভালো রাস্তা নাই বললেই চলে। এবং গ্রামবাসীরা যেটা বলেছেন যে পঁচিশ বছর আগের রাস্তা, তিরিশ বছর আগে ইট ফেলানো হয়েছে, বিশ বছর আগে ইট ফেলানো হয়েছে, হেরিংবন হয়েছে, প্রতি বছর দুই তিন বছর পর পরই নাকি আবার নতুন ইট বসানো হয়, মানে পুরাতন ইটের উপরে আবার নতুন ইট বসায়, কিন্তু পাকা হয় না। কিন্তু রাস্তাটার বরাদ্দটা আসলে পাকার জন্য। এবং আমি প্রশাসনিক কর্মকর্তাদের সাথে কথা বলেছি, আমাকে প্রশাসনিক কর্মকর্তারা বলেছেন যে গ্রামের একটা রাস্তা পাকা করবার জন্য প্রতি কিলোমিটারে আপনার চুরাশি লক্ষ টাকা সরকার বরাদ্দ দেয়।
এবং তারা হিসাব করে দেখেছে আপনি যদি আন্তর্জাতিক মানের রাস্তাও করেন, কোনোভাবে এটা তিরিশ লক্ষ টাকার বেশি এক কিলোমিটার খরচ হওয়ার কথা না। মানে আপনাকে চুয়ান্ন লক্ষ টাকা চুরি করবার সুযোগ দেওয়ার পরেও সেই তিরিশ লক্ষ টাকার কাজটাও আমাদের এই রাজনৈতিক ঠিকাদাররা করে না। কারণ গ্রামে আপনারা জানেন অলমোস্ট সব ঠিকাদার হইল পলিটিক্যাল, কোনো প্রফেশনাল কন্ট্রাক্টর নাই এখানে। রোড বিল্ডিংয়ের অথবা ইঞ্জিনিয়ারিংয়ের কাজ যারা করেন, ব্রিক ব্রিক বিল্ডিংয়ের কাজ করেন, অলমোস্ট এভরিবডি যাদের সাথে কথা বললাম, ঠিকাদারের খবর নিলাম, ঠিকাদার অমুক দলের তমুক তমুক সম্পাদকের পোস্টে আছেন, অমুক দলের অমুক গ্রুপের তমুক পদে আছেন, সব ঠিকাদার হলো পলিটিক্যাল ঠিকাদার। পৌরসভা অঞ্চলে আপনার এক কিলোমিটার রাস্তার জন্য সরকারের বরাদ্দ হচ্ছে আড়াই কোটি টাকা। সরকারি কর্মকর্তারা বলেছেন যদি আপনি আন্তর্জাতিক মানের রাস্তা করেন এখানে খরচ হবে এক কিলোমিটারে চুরাশি লক্ষ টাকা সর্বোচ্চ। তাহলে আপনাকে কি পরিমাণ টাকা চুরি করবার জন্য সরকার বরাদ্দ দিচ্ছে, এরপরও হচ্ছে ওই টাকাটার কাজ হচ্ছে না। এই হচ্ছে আমার গ্রামীণ জনপদের দুর্ভোগ, দুরবস্থার কথা। আজকে সকালে এক আমার গ্রাম বা পাশের গ্রাম থেকে লোকজন এসছে, তাদের একটা পোলের, মানে আমি আপনারা একমত হবেন, আমিও যখন দেশের বিভিন্ন প্রান্তে যাই, বিভিন্ন জেলাতে যাই, একই গল্প শুনি। এই রাজনৈতিক ঠিকাদাররা প্রত্যেকটা সরকারি অফিসকে ঘিরে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মিলে। এবং দেখলাম যে যে সকল সরকারি কর্মকর্তারা, টিএনও মহোদয়রা সৎভাবে কাজ করতে যাচ্ছে, মানুষের জন্য কাজ করতে যাচ্ছে, তাদের জীবনটা পর্যন্ত বিষিয়ে তুলেছে। দিবেন না কেন? এতদিন তো দিচ্ছেন, আমরা কি এতদিন আসছি? এতদিন তো আমরা ছিলাম না, তখন তো ওদেরকে ধরেন নাই। মানে আগের চোর চোরকে চুরি করতে দেওয়া হয়েছে, ডাকাতকে ডাকাতি করতে দেওয়া হয়েছে, গুমওয়ালাকে গুম করতে দেওয়া হয়েছে, খুনওয়ালাকে খুন করতে দেওয়া হয়েছে, তো এখন দেবেন না কেন? মানে চোরের আবদারটা দেখেন বাংলাদেশে। এবং এইটা গ্রাম থেকে আপনি একটা একটা ল্যাবরেটরি টেস্টের মতো চিন্তা করছে, গিনিপিগ মডেল। এই গিনিপিগ মডেলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রাম, ইউনিয়ন, থানা, কর্মকর্তা কর্মচারী নাম বদলায় বসায় দিলে দেখবেন পুরো গল্পটা মিলে গেছে। শুধু এখানে ডিপজলের বদলে আহমদ শরীফ আসবে, আর কিছু আসবে না। ওই রাজ্জাকের বদলে শাবানা আসবে, শাবানার বদলে শাবনূর আসবে। এছাড়া পুরো স্ক্রিপ্ট হচ্ছে একই স্ক্রিপ্ট। এই সোনার বাংলা তেপ্পান্ন বছর ধরে এই লুটেরা ঠিকাদারদের মাধ্যমেই চলছে। অতএব আমরা যখন একটা নতুন রাজনীতির কথা বলছি যে এই প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতিটা করা, তার জীবনটাকে অ্যাড্রেস করা, সমাধান করা, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতির কথা বলছি। অতএব এই ঘটনাগুলো যেটা আমরা বলি, এই এক্সাম্পলের মধ্য দিয়ে যেটা হয়েছে, আমাদের এটা এক্সট্রাঅর্ডিনারি একটা এক্সপিরিয়েন্সও হয়েছে গল্পের মতো করে, যেটা আমরা পেপার পত্রিকাতে আপনাদের মাধ্যমে জানি। মেলা বসছে দেখবেন, আপনারা হয়তো অনেকে দেখেছেন, দু একটা পত্রিকাতে রিপোর্টও করেছে দেখলাম দেহের গতিতে। বৈশাখী বৈশাখ উপলক্ষে একটা হয়েছে, এখন একটা আবেদন করেছিল ঈদ উপলক্ষে আনন্দ মেলা তেইশ দিনের।
ডিসি অফিস এখনও এটার অনুমোদন দেয় নাই। তো বৈশাখের যে মেলা হয়েছে, মেলাটা হচ্ছে শোকেস। এই মেলার পিছনে হচ্ছে আসলে জুয়ার আড্ডা। রাত নয়টা দশটার পরে এখানে জুয়ার মজমা বসে, এখানে আধা ন্যাংটা নর্তকীরা আসবে, বেশ্যাবৃত্তি হবে এবং বিভিন্ন বাসা ওই এলাকাতে নাকি ভাড়া নেওয়া হয়। ওই বাসাগুলোতে প্রফেশনালি বেশ্যাবৃত্তি চালু করা হয়। এইটা হচ্ছে আনন্দ মেলার চরিত্র। তাহলে আপনার দেশকে নষ্ট করবার জন্য, আমার নৈতিকতা, আমার মূল্যবোধ, আমার পরিবার ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিনিয়ত এই নাটক, মেলার নাটক চলছে। এবং ডিসি মহোদয়কে এখন পর্যন্ত ধন্যবাদ দিব যে উনি এইবারের ঈদ মেলার যে অনুমোদন দেওয়া হয়েছে, চাওয়া হয়েছিল, সেটা দেওয়া হয়নি। দুই একজন অসৎ পুলিশ কর্মকর্তা স্থানীয়ভাবে তারা এটার অনুমোদন দেয়া যেতে পারে বলে অলরেডি ডিসি অফিসকেও জানাই দিচ্ছে। পুলিশ জানে না এখানে মেলার নামে রাতের বেলা কি হবে। এবং দেখেন অনুমোদন দেওয়া হয় নাই, কিন্তু আমি সরজমিনের ছবি আমাকে দেখাইলো যে সেইখানে মেলার সকল আয়োজন এখন চলছে। অলরেডি চরকি বসানো হয়েছে, এইটা সেইটার দোকানদারি, মানে যেটা আপাত দৃষ্টিতে নিষ্পাপ আনন্দ, এই নিষ্পাপ আনন্দের মজমা এখন চলছে ইতিমধ্যে, কিন্তু অনুমোদন নাই। ওই যেখানে মেলা চলছে সেখানে মেলা ওই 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 এলাকার মালিক বলছে আমার কাছ থেকে এটার জন্য ভাড়ার কোনো চুক্তি করা হয়নি, জোর করে বসাই দিচ্ছে। এবং এখানে সব হলো রাজনৈতিক ঠিকাদার, সাবেক রাজনৈতিক, পতিত রাজনৈতিক দলের ঠিকাদার, বর্তমান রাজনৈতিক দলের ঠিকাদার, সব ঠিকাদাররা এখানে আছে। তাহলে এই সব কিছু মিলায় হচ্ছে যে বাংলাদেশকে একটা জীবন্ত জাহান্নামে পরিণত করবার জন্য যত আয়োজন করা সম্ভব এই সব রাজনৈতিক ব্যানারে রাজনৈতিক ক্ষমতা চর্চার মধ্য দিয়ে সেটা করা হচ্ছে। অতএব সেই জায়গাতে হচ্ছে যে আমাদের, আমরা যারা নতুন রাজনীতি করতে চাই, মেধার ভিত্তিতে রাজনীতি করতে চাই, আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের জায়গা হয়ে গেছে। কারণ এরা হুমকি দিচ্ছে, আবার কারা এটা বন্ধ করতেছে দেখে নেওয়া হবে, এগুলো বলা হচ্ছে। এবং এই জুয়ারিদের বিশাল নেটওয়ার্ক বিভিন্ন জায়গায়, আপনারা ওইটা বন্ধ করতে পারলে ওইটা করেন, সেটা করেন, তারা এগুলো হুমকি দেয় এলাকাবাসীরা যারা এই জুয়ার বিরুদ্ধে কথা বলছে। আর একটা বিষয়, গতকালকে আমরা গেলাম যে আপনারা জানেন যে বাবুগঞ্জে আপনার একজন বীরশ্রেষ্ঠের জন্মস্থান আছে, শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মিউজিয়াম আছে, সেটা দেখলাম। আপনার বাড়িটা হচ্ছে ওনাদের বাবার আমলের, ওই এলাকার যে নাম রহিমগঞ্জ, ওনার পুরাতন ওই যে জমিদারি বাড়িগুলো যেগুলো থাকে লাল ইটের, ওইটার একটা বাড়ি আছে যেটা কোনো সংস্কার করা হচ্ছে না, গাছপালা হয়ে টয়ে আপনার এটা ধ্বংসাবশেষে রূপান্তরিত হওয়ার মতো আর কি। আবার সরকার দুই হাজার আট সালে একটা জাদুঘর করে দিয়েছে। এই জাদুঘরে আপনি গেলে, ভিতরে গেলে দেখবেন যে ইঁদুর, বিড়াল, কুকুর সবাই মিলে এখানে জাদুঘর পরিদর্শন করতেছে, কিন্তু কোনো মানুষের বাচ্চা নাই ওখানে, বনি আদম নাই, কারণ বনি আদম থাকার কোনো পরিবেশ এখানে নাই। এই রকম পরিত্যক্ত অবস্থা একজন বীরশ্রেষ্ঠের সম্মানে তার যে যে জাদুঘরটা করে দেওয়া হয়েছে, এবং তিন বছর ধরে সেখানে কোনো কেয়ারটেকার পর্যন্ত নাই। অথচ সরকারের জেলা পরিষদের আট লক্ষ টাকা ফান্ড আছে শুধুমাত্র এই জাদুঘরটাকে দেখভাল করবার জন্য, রক্ষণাবেক্ষণ করবার জন্য। টাকাটা কোথায়?
সরকার তো একটা ফিক্সড কস্ট আছে, তার একটা মিউজিয়াম আছে, মানে কি তার সরকারের একটা বছরের বরাদ্দ আছে না? তো টাকাটা কোথায়? ওখানে কেয়ারটেকার নাই কেন? কর্মকর্তা কর্মচারী নাই কেন? অপরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় কেন আছে? তো এই এবং দেখবেন যে যাওয়ার পথের যে রাস্তা, যে আপনি এলাকার মানুষ অথবা চারপাশের মানুষ যে এইরকম একজন আমার আমার মুক্তির লড়াইতে যিনি ভূমিকা রেখেছেন, যার কবরটা পর্যন্ত এখানে না, কবর তো আপনার চাঁপাইনবাবগঞ্জে, আপনারা জানেন, সোনা মসজিদের আঙিনাতে তার কবর। সেই শহীদ বীরশ্রেষ্ঠকে ঘিরে তাকে যে রাস্তাটা করা দরকার, যে তার মিউজিয়ামটা যেন মানুষ ঘুরতে যেতে পারে, সে রাস্তার অবস্থা বেহাল। এবং পাশে আপনার নদী আছে, সন্ধ্যা নদী, কন্টিনিউ ভাঙতেছে। পরিবার আমাকে বলেছেন যে এটা যদি এইভাবে ভাঙতে থাকে, এই মিউজিয়াম আগামী দুই বছর তিন বছরের ভিতরে আপনার নদীতে চলে যাবে। তো এই যে আমার এলাকার প্রত্যেকটা জীবন ঘনিষ্ঠ বিষয়, সেটা নিয়ে দেখবেন কোনো রাজনীতি নাই। এবং আমরা এইটাই বলবার চেষ্টা করছি যে বাংলাদেশে রাজনীতির নামে যেটা চলছে, এটা হচ্ছে সিম্পলি গুন্ডামি চলতেছে, এখানে কোনো রাজনীতি নাই। কারণ রাজনীতি মানে হচ্ছে যেখানে জনগণের সমস্যা, জনগণের কষ্ট, সেখানে রাজনীতিবিদরা যাবেন, সেটা নিয়ে আওয়াজ তুলবেন, প্রতিবাদ করবেন, মানববন্ধন করবেন, সরকারের কাছে দাবিনামা দেবেন এবং এটা সমাধান করবার জন্য চেষ্টা করবেন। কিন্তু আমি দেখলাম যে প্রত্যেকটা সমস্যা সমাধান না হওয়ার পিছনে প্রধানতম কারণ হচ্ছে রাজনৈতিক ঠিকাদার। একই রাস্তা দশ বার করবে, দশ বারের বাজেট আনবে, কিন্তু রাস্তাটা করবে না। আমি মুর্শিদা নামক একটা এলাকায় গেলাম, আপনার সেই মাধবপাশা ইউনিয়ন পরিষদের পাশে, তিরিশ বছর হয়ে গেছে আপনার ইট ফালাইছে, তিরিশ বছর হয়ে গেছে একটা ইটের রাস্তা, তিরিশ বছর হয়ে গেছে, ভেঙে গেছে। আমি যে গর্ভবতী মহিলাদেরকে দেখলাম আপনার বাবুগঞ্জে ট্রলারে ওঠা নামা, কি অমানবিক একজন মা, প্রসূতি মায়ের জন্য। কিন্তু সেখানে কোনো ভালো সার্ভিস নেই। আটটার পরে ট্রলারওয়ালা বলছে কোনো ট্রলার নাই, রিজার্ভ নিতে হবে আপনাকে। তো রিজার্ভ নিলাম আমরা, এবং সেখানে যখন রুগীরা আসছেন, দুইজন মহিলা অ্যাম্বুলেন্স থেকে আসছেন, ওনাদেরকে আমরা নিয়ে নিয়েছি আমাদের রিজার্ভ ট্রলারে। তো এই যে সমস্যাগুলো নিয়ে কন্টিনিউ কথা বলা এবং এটা নিয়ে আওয়াজ তোলা, আমরা বোধ করছি যে এটাই হচ্ছে আগামী দিনের নতুন প্রজন্মের রাজনীতি। সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ, প্রত্যেকবার এই যে আমাদের হাজার হাজার শহীদরা জীবন দিয়েছেন, তারা আসলে বারবার ওই কথাটা বলে গেছেন যে আমরা একটা নতুন রাজনীতি চাই, নতুন বন্দোবস্ত চাই, আমার সমস্যাগুলোর সমাধান চাই। অধিকাংশ স্কুলে দেখলাম ভালো টিচার নাই, সংখ্যা অনুপাতেও পর্যাপ্ত টিচার নাই, যে টিচাররা আছেন খুবই খারাপ অবস্থা। মাধবপাশা স্কুলের তিন গ্রুপিংয়ের কারণে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না। সরকারি কর্মকর্তা একজন আমাকে বলেছেন যে বিশ লক্ষ টাকার ডেভেলপমেন্ট ওয়ার্ক ভাই আমি আপনাকে এখন দিতে পারবো, আপনি শুধু কমিটির সমাধানটা করে দিয়ে যান। খুবই খারাপ অবস্থা, স্কুলে একটা ভালো টয়লেট নাই। আমরা যখন সেই তিরানব্বই চুরানব্বই বিরানব্বই তিরানব্বইতে পড়েছি মাধবপাশা স্কুলে, এক্স্যাক্টলি সেম অবস্থায় আছে, এখন অবস্থা আরও খারাপ হয়েছে। তাহলে সেই বাস্তবতায় দেখেন যে রাজনৈতিক ব্যানারের এই গ্রুপের একটা কমিটি, ওই গ্রুপের আর একটা কমিটি, তৃতীয় গ্রুপের আর একটা কমিটি, তিনটা কমিটি ডিসি অফিসে জমা হয়েছে একটা স্কুলে। কিভাবে সমাধান করবে? প্রশাসন সিরিয়াস দায়িত্ব নিতে পারছে না, কারণ প্রশাসনের তো ভয় আছে দশ মাস পরে তো ক্ষমতার নৌকা বদলাবে না।
তখন কি হবে তার? তার চাকরি থাকবে? সে ওএসডি হয়ে যাবে না? তার ক্যারিয়ারের কি হবে? তার নিরাপত্তা কোথায়? বলে যে ভাই আমি ডিসিশন নিয়ে এখন কমিটি করে দিতে পারবো, আপনি দশ মাস পরে আমার নিরাপত্তার দায়িত্ব নিতে পারবেন কিনা? জেনুইন প্রশ্ন, তার জেনুইন কথা। ভাই আপনারা সাংবাদিক ভাইরা অনেক সত্য জানেন, লিখতে পারেন না। বলে ভাই আমার জীবনের নিরাপত্তা আপনি কখন দিবেন? আমি যে দশ মাস পরে গুম হয়ে যাব না? তো এই কনসার্নগুলো আপনাদের সাথে শেয়ার করাটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য, যে বাংলাদেশের একটা একটা দরিদ্রতম কিন্তু গুরুত্বপূর্ণ বিভাগ বরিশাল বিভাগ, এবং প্রেস ক্লাব তো ঢাকা প্রেস ক্লাবের থেকেও আপনাদের পুরাতনতম প্রেস ক্লাব। বরিশালের সাংবাদিকতা, বুদ্ধিজীবিতা, লেখালেখি, এটার তো একটা হিস্টোরিক্যাল কন্ট্রিবিউট হচ্ছে তিন আসনে। এইটার একটা ব্রিফ সামারি আর কি। জাতীয় রাজনীতির ব্যাপারে হচ্ছে আমরা আমাদের তরফ থেকে আপনার প্রফেসর ইউনূসকে স্বাগত জানিয়েছি, নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন তিনি। আমরা বারবার বলেছি যে ওনার উপরে আস্থা না রাখবার মতো কোনো ঘটনা এখনও ঘটে নাই। উনি বারবার একই কথা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের ভিতরে নির্বাচন হবে, এবং ওনার আপনার ঈদ উপলক্ষে উনি যে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে পরিষ্কার করে বলেছেন যে এপ্রিলের ফার্স্ট হাফে উনি নির্বাচন করতে চান, বাকিটা নির্বাচন কমিশন ঠিক করবে। তা আমরা বারবার বলেছি যে এটাই উনি বারবার বলেছেন, ন্যূনতম সংস্কারের উদ্যোগ, বিচারটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়া, একটু পরিপক্ক অবস্থায় রেখে যাওয়া এবং তারপরে নির্বাচনের দিকে যাবার যে প্রস্তুতির কথা উনি বারবার বলেছেন সেটা উনি করেছেন এবং ওনাকে আমরা স্বাগত জানিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আগামীকালকে জানেন যে লন্ডনে ওনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ওনার একটা মিটিং হবার কথা আছে। এই মিটিংকেও আমরা স্বাগত জানাই, কারণ আমরা বোধ করছি যে রাজনৈতিক দল হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় অংশীজন। অংশীজনদের সাথে ঐক্যমতের ভিত্তিতে যত বেশি কাজ করা যাবে সেই কাজটা টেকসই হবে, কারণ ঐক্যমত না থাকলে যেটা হবে টেনশন তৈরি হবে, রাস্তাঘাট উত্তাল হয়ে যাবে এবং দিন শেষে কেউই কাজ করতে পারবে না, রাজনৈতিক দলেরও কোনো লাভ হবে না দুই টাকার, অন্তর্বর্তীকালীন সরকার যেগুলো করতে চায় সেটাও করতে পারবে না। তাই কন্টিনিউয়াসলি রাজনৈতিক দলগুলোর সাথে বসা, কথা বলা এবং একটা কনসেনসাস বিল্ডিংয়ের যে কাজ, এফোর্টটা আমাদেরকে দিতে হবে, এই এফোর্টের অংশ হিসাবে কালকে বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে যে মিটিং হবে এই মিটিংকে আমরা স্বাগত জানাই। তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের আগামী আট দশ মাস যে সময়টা আছে এই সময়টাতে প্রায়োরিটি ওয়ার্ক হিসাবে যে কাজগুলো দেখা দরকার সেটা হচ্ছে আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমরা কনসেনসাস কমিশনের সাথে বসা শুরু শুরু করেছি, যে বিভিন্ন কমিশনের পক্ষ থেকে যেই প্রস্তাবগুলো এসছে যেই প্রস্তাবগুলো এসছে তার কতগুলো ন্যূনতম এই সরকার করে ফেলতে পারে, উদ্যোগ নিতে পারে অথবা করার ব্যাপারে একমত হতে পারে, যেটা আগামী সংসদে পাশ হবে। অতএব সেই প্রস্তাবনাগুলো আলোচনা চলছে। ইতিমধ্যে আমাদের সাথে দুই দফা মিটিং হয়ে গেছে। আমিও একটা এক অংশের একটা মিটিংয়ে ছিলাম, আমার সহকর্মীরা অন্য অংশের মিটিংয়ে ছিল এবং ভিতরের আলোচনাটা আমরা বলতে পারি যথেষ্ট কনস্ট্রাকটিভ।
আমরা যখন ঐক্যমত কমিশন নিয়ে কথা বলি অথবা সংস্কার নিয়ে কথা বলি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেশের সব বিষয়ে আমরা একমত হইতে পারবো না। একটা গণতান্ত্রিক মূল্যবোধের যে চর্চা, সেই চর্চার মোদ্দা কথা হচ্ছে যে আপনি কথাটা বলা কন্টিনিউ করবেন, আলাপটা জারি রাখবেন, শ্রদ্ধাশীল থাকবেন, সহনশীল থাকবেন অন্যের মতের প্রতি। কথা বলতে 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 বলতেই হচ্ছে একটা ডেমোক্রেটিক সোসাইটি গড়ে ওঠে, একটা গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি হয়, জনগণের ভিতরে দ্বিমতের ভিত্তিতেও একমত হবার একটা সংস্কার, একটা সংস্কৃতি তৈরি হয় এবং এটা একদিনে তৈরি হবে না। অতএব আমরা আশাবাদী যেই তর্কটা চলছে, যেই আলাপটা চলছে, এই আলাপের মধ্য দিয়ে আমরা হয়তো তিরিশ শতাংশ একমত হব, চল্লিশ শতাংশ একমত হব, কিন্তু এই আলাপটা জারি থাকবে। আমরা দেখবেন নব্বই থেকে কিন্তু এই আলাপটা অনেক বেশি এগিয়েছে, দুই হাজার সাত আটের পরে কিন্তু এই আলাপটা আরও বেশি এগিয়েছে। আমাদের মধ্যে সহনশীলতা এভাবেই বাড়বে। এটাই হচ্ছে আমাদের যে কালচার, এই কালচার ডেভেলপ করবার একমাত্র উপায়। ফোর্থ হচ্ছে বিচার প্রক্রিয়ার ব্যাপারে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যুদ্ধাপরাধের, মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে একটা চার্জশিট জমা হয়েছে এবং সেটা একটা ওপেন ট্রায়ালের ব্যাপারে আমরা বারবার দাবি করেছি, কারণ এই ধরনের বিচার সারা দুনিয়াতে প্রশ্নবিদ্ধ হয়। অতএব কোনো বিচার প্রক্রিয়া ক্যামেরা ট্রায়াল হইতে পারবে না, কমপ্লিটলি ইন ক্যামেরা ট্রায়াল হইতে হবে এবং এটা রেকর্ড করার অনুমতি দেওয়া হয়েছে। রেকর্ডেড যে ব্রডকাস্ট করা হবে আপনার অনলাইনে তাদের ফেসবুক, ইউটিউব আইডি থেকে, সেটা প্রচার করবার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওটাকে আমরা স্বাগত জানাই। বাট মাথায় রাখতে হবে স্ট্যান্ডার্ড, বিচারের যে ন্যূনতম গ্রহণযোগ্য মান আছে, এই মানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ যেন না হয়। আমার শত্রুকে, আমার সবচেয়ে ঘৃণিত শত্রুকে আমি কি বিচারটা দেব, ওই বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হবে যে আমি কতটুকু মানুষ, আমার মনুষ্যত্ব, আমি কোন ধরনের সমাজকে দেখি সারা দুনিয়াতে। শুধুমাত্র ঘৃণা, রাজনৈতিক বক্তব্য দিয়ে বিচার হবে না, ওটা রাজনৈতিক বক্তব্যের জায়গায়। কিন্তু বিচারের ব্যাপারে আইসিটিকে আমরা বারবার বলেছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, সর্বোচ্চ আন্তর্জাতিক এবং ন্যায় ইনসাফের মান বজায় রেখে বিচার করতে হবে। ঘৃণা, বিদ্বেষ, আমাদের মানসিক মনের ভিতরে পুষে রাখা কোনো মতামত যেন এখানে প্রতিফলিত না হয়, এটা পুরোটা হতে হবে এভিডেন্স বেস, এবং সেই জিনিসটাই আমরা বারবার এখানে দেখতে চাই। ষষ্ঠত হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো কিছু বোঝাপড়ার ঘাটতি তৈরি হচ্ছে। দল এক্সের সাথে দল ওয়াই এর একটা দ্বিমত আছে, ওয়াই এর সাথে জেড এর দ্বিমত আছে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, এই মাসে নির্বাচন হবে না সেই মাসে নির্বাচন হবে। আমার কাছে মনে হয়েছে এরা যথেষ্ট যৌক্তিক এই আলোচনাগুলো। কোনো সরকার, কোনো দল সবার সাথে সব বিষয়ে একমত হবেন এমনটা আশা করাটা অযৌক্তিক। বরং গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম সবাই যার যার জায়গা জায়গা থেকে লড়াই করেছি, এই লড়াইয়ের মধ্য থেকে আমরা একটা শত্রু সাপেক্ষে সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু আমাদের নিজেদের ভিতরকার সম্পর্কটার বোঝাপড়াটা কিন্তু তখন হয় নাই। অতএব সেই জায়গাতে এই দ্বিমতটা যৌক্তিক এবং দ্বিমতের মাধ্যমে আমাদের জাতীয় শত্রু সাপেক্ষে, জাতীয় স্বার্থ সাপেক্ষে আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে এমনটা আমরা বোধ করছি না। সর্বশেষ হচ্ছে আপনাদেরকে, আপনারা যারা মানে গুরুত্বপূর্ণ সাংবাদিক ভাই বোনরা আগের মিটিংগুলোতে উপস্থিত ছিলেন। আপনারা মে মাসে, এপ্রিল মাসে আমাকে বলেছিলেন বরিশালের যে সমস্যাগুলোর কথা, আমিও সেটা নিয়ে যথেষ্ট আমার টিম, আমার যে শ্যাডো টিম আছে বরিশালে, তারা রিসার্চ করেছে। রিসার্চ করে এই যে বিষয়গুলো ঢাকাতে যথেষ্ট তদবির, লবি, উপদেষ্টাদের সাথে ঝগড়াঝাটি যা যা করার কিন্তু আমি করেছি এবং করার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে দুইটা প্রকল্প, আমার যে এগারো দফা দাবি দেওয়া ছিল বরিশালের, সেই দুইটা এক এবং দুই কিন্তু ইতিমধ্যে একনেকে পাশ হয়ে গেছে। ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের সড়ক এবং মীরগঞ্জের সেতু। এবং আপনারা দেখেছেন দুইজন উপদেষ্টা মহোদয় মীরগঞ্জে এসছেন আমাদের দাবির প্রেক্ষিতে, সাখাওয়াত ভাই এবং ফজল কবির ভাই, এবং এসে ওনারা সশরীরে এই দাবি দুইটা কনফার্ম করে দিয়ে গেছেন, ঘোষণা করে দিয়েছেন। তৃতীয় একজন উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা আপনার ওয়াহিদুদ্দিন মাহমুদ মাহমুদ স্যার এসছেন, এসে আপনার এই বিষয়টা আপনাদের সাথে কথা বলেছেন এবং এগুলোকে আবার অ্যাসিওর করেছেন। তো আমি যে রাজনীতিটাতে বিশ্বাস করি সেটা হচ্ছে আস্থার সম্পর্ক থাকতে হবে। আমি যত জায়গায় গিয়েছি, কালকে গ্রামেবাসীরা এসছে, আমি যখন রাস্তা দেখতে গেছি, ভাঙা রাস্তা, বলতেছে স্যার আর কয়বার মাপবেন? গ্রাম থেকে লোক এসে আমার জিজ্ঞেস করতেছে, স্যার রাস্তা আর কয়বার মাপবেন? মাপলেন তো গত ছয় আট বছর ধরে তো খালি মাইপেই যাইতে আছেন, রাস্তা তো করেন না। তাহলে চিন্তা করে দেখেন আমাদেরকে দেশের মানুষ কত খারাপ মনে করে। রাজনীতিবিদ মানেই হলো চোর, বাটপার, বদমাইশ টাইপের লোক। আপনি যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন, রাজনীতিবিদদের সম্পর্কে কোনো ভালো ধারণা নাই, কারণ তারা মিথ্যা আশ্বাস দেয়, ওয়াদা দেয়, খেলাফ করে। এবং এই জিনিসটা আমরা বারবার দেখেছি। তো সেই জায়গাতে আমি আপনাদের সাথে যেটা বারবার বলেছি যে আমি যেটা ওয়াদা দেই আমি এটা করে দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যে বরিশাল বিভাগের যে এগারো দফা ওয়াদা নিয়ে আমি কাজ করেছি, দুইটা ওয়াদা ইতিমধ্যে সরকার বাস্তবায়নের আশ্বাস দিয়ে কাজ শুরু করে দিয়েছে। আমি গত দুই সপ্তাহ আগেও আপনার সাখাওয়াত ভাইয়ের সাথে দেখা করেছি, ওনারা বলেছেন যে প্রাইমারি টেন্ডার হয়ে গেছে, ইদার চাইনিজ কোম্পানি অথবা জাইকা এই কাজটা করবে মীরগঞ্জের সেতুর ব্যাপারে। আর নভেম্বর ডিসেম্বর নাগাদ এই সেতুটার কাজের উদ্বোধন হবে বলে ওনারা ধারণা করছেন, কাজ যে গতিতে এগোচ্ছে। আর ছয় লেনের কাজটা কাজ হচ্ছে আপনার জমির অধিগ্রহণের কাজ শুরু হয়ে গেছে, বাকি প্রকল্প এবং টেন্ডারের প্রস্তুতি ওনারা কাজ করে যাচ্ছেন। ঈদের পরে আমি সম্ভাব্য যারা ডিপার্টমেন্টগুলো আছে ওই ডিপার্টমেন্টগুলোতে আমি আবার যাব। কাজের রাস্তাকে ঘিরে এবং মীরগঞ্জ সেতুর দুই পাশে পর্যটন হাব করা যায় কিনা, ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন পর্যটন যে উপদেষ্টা আছেন বশির ভাইয়ের সাথে আমি দেখা করেছি এবং ওনাকে এই বিষয়টা কী করা যায় সেটা আপনারা ভাবেন। এবং প্রতি পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার পরে যদি রিসোর্ট টাইপের কিছু করা যায়, যারা ঢাকা থেকে আসবেন একটু ঘুরবেন দেখবেন, এরকম একটা সিনিক বিউটি করা যায় কিনা। ঠিক একইভাবে আমরা বলেছি যে এই যে ব্রিজ যেটা করা হবে বীরগঞ্জে, তার দুই পাশে দশ পনেরো কিলোমিটার পাকা করে দেওয়া যায় কিনা, পাকা এবং পার্ক দুই পাশে, তাহলে এলাকার মানুষজন যারা আছেন তারা ওখানে একটু হাঁটতে যেতে পারবেন, পরিবার পরিজন নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে একটা খেলার জায়গা তৈরি হবে, সেই হাবটা এবং একই প্রকল্পের মধ্যে করে ফেলা যায় কিনা, তাহলে নতুন প্রকল্প করতে হবে না। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে জমি অধিগ্রহণ করা আছে সেতুর জন্য, ওই একই জমিতে সেতু হয়ে যাওয়ার পরে যেন বাকি কাজটা চালিয়ে নেওয়া যায়, সেটা নিয়েও আমরা উপদেষ্টার সাথে ইতিমধ্যে কথা বলেছি। এই কাজগুলোকে আমরা আরও বেগবান করবো ইনশাআল্লাহ।
আর বরিশালে হচ্ছে যে আপনার হাসপাতালের ব্যাপারে সেবা করার জন্য, কেবিন করার জন্য, রুগীদের ট্রিটমেন্ট করার জন্য, এবং সেটা দিয়েছে নামমাত্র মূল্যে, কারণ এখানে হাসপাতালের যিনি সাবেক পরিচালক ছিলেন আর মেঘনা ব্যাংকে চাকরি দেওয়ার একটা বিশাল লেনদেন হয়েছে এখানে। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি, মেঘনা ব্যাংক এখান থেকে ইমিডিয়েটলি নোটিশ দিয়ে সরাই দেবেন। এখানে ক্যাবিনেট হইতে হবে, ওয়ার্ড হইতে হবে। রুগীরা, হাজার হাজার রুগীরা এখানে সেবা পায় না, রাস্তায় শুয়ে থাকে, তারপরে ফ্লোরে শুয়ে থাকে, টয়লেটের সামনে শুয়ে থাকে। সেখানে আপনি মেঘনা একটা কর্পোরেট কোম্পানিকে মাত্র নামমাল্য নামমাত্র মূল্যে ভাড়া দিয়েছেন, যে ভাড়াটা হওয়া দরকার দুই লক্ষ টাকা, সেটা বিশ হাজার টাকা ভাড়া দিয়েছে। অতএব আমরা সিরিয়াসলি দাবি করছি এটা করতে হবে, এবং স্বাস্থ্য উপদেষ্টাকে আমি নিজে গিয়েও এই কথাটা এখন বলবো যে আপনারা এটা সিরিয়াসলি দেখবেন এবং এখানে স্বাস্থ্য সেবাটাকে কীভাবে প্রায়োরিটাইজ করা যায় সেটা করতে হবে।